মার মার বেয়াদবগুলো, একটু আগে দিয়ে একটা করছে জুতা চুরি। উনি বাজার করছে, উনার ব্যাগ নিয়ে ছাড়া শুরু করছে। ওই যে হাতে যে লাল ব্যাগটা, ওই ব্যাগটা নিয়ে চলে এসে ইচ্ছা তরফে পেটানো উচিত। আরে মিয়া, আপনার তো দয়া লাগে, আপনার তো খারাপ লাগে, কালকে আপনারটাই মারবো। মিয়া বেশি আবেগ দেখান, আবেগ দেখান, আবেগ দেখান। ওদেরকে হাত কেটে দেওয়া উচিত।
হাত কাটা, হাত কাটা, বড় বড় চোর হয়েছে, নিয়ে কিন্তু কিছুই না।